বৃহস্পতিবার শীতলকুচিতে একটি কর্মসূচিতে এসে BLO-দের বেঁধে রাখার নিদান কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মনের। গিরীন্দ্রনাথ বর্মন কর্মসূচি শেষ করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, কোচবিহার জেলায় বিভিন্ন এলাকায় 2002 সালের ভোটার তালিকা থেকে নাম বাদ গিয়েছে। তাই নির্বাচন কমিশনের বিএলওরা যেন 2002 সালের পূর্ণাঙ্গ তালিকা নিয়ে এলাকায় ঢোকে, না হলে তাদের বেঁধে রাখা হবে।
2002-এর ভোটার লিস্টে যাদের নাম থাকবে তাদের ছেলে মেয়ে তাদের ভোটাধিকারের নাম তুলতে কোনো অসুবিধা হবে না, যাদের নেই তাদের অসুবিধা হচ্ছে। বিজেপি নেতারা যে বলে 3 লক্ষ ভোটার কোচবিহার থেকে বাদ যাবে, কোন সূত্রে বাদ পেল? তারা এইরকম আগাম প্রতিটা বুথে 400-500 করে ভোটার লিস্টের নাম বাদ দিয়েছে 2002-এর ভোটার লিস্টে, যেটাকে ধরে আগামী দিনে এসআইআর হবে। তাই আমরা আজকে ঘোষণা করলাম তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে প্রত্যেকটা বিএলও, নির্বাচন কমিশনের যিনি এজেন্ট, তিনি 2000 সালের পূর্ণাঙ্গ ভোটার লিস্ট নিয়ে তারা যেন ঢোকেন, নাহলে তাকেই আমরা বেঁধে রাখবো। কেন নাম নাই তার জবাব আমরা দেবো না, তার জবাব দেয় নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের যেহেতু প্রতিনিধি ঢুকবেন বিএলও, তাকে আমরা বেঁধে রাখবো। বেঁধে রেখে সেই নিদান আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, তারপরে তুমি আসো, তারপরে এসআইআর হবে, কাজ হবে। তাই।